স্টিয়ারিংয়ের মাপ বলতে স্টিয়ারিংটা তো ঘড়ির মতন গোল। দেখুন এটা হচ্ছে 9, এটা 3, এটা 12, এটা 6, এটা ভাববেন ঘড়ির মতন। গিয়ার যখন আপনারা পরিবর্তন করছেন তখন এরকম গিয়ারের দিকে তাকিয়ে পরিবর্তন করছে। গিয়ারের দিকে তাকিয়ে পরিবর্তন করার ফলে কি হচ্ছে, তখনও স্টিয়ারিং হচ্ছে আপনাদের ডান দিক বাঁ দিক হয়ে যায়, নড়ে যায়। এটা কিছুদিন করবেন, হাতটা যখন সেট হয়ে যাবে তখন আর আপনাদের এই সমস্যাটা হবে না। তখন দেখবেন আমি যেমন 3-এ করছি ধরেই কিন্তু আপনারা ফেলতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যারা নতুন গাড়ি চালাচ্ছে তাদের একটা অসুবিধা হচ্ছে যে যখন গাড়ির গিয়ারটা পরিবর্তন হচ্ছে তখন স্টিয়ারিংটা নড়ে যাচ্ছে। গিয়ারটা চেঞ্জ করছেন তো স্টিয়ারিংটা নড়ে যাচ্ছে, গাড়ি ডান দিক বাঁ দিক হয়ে যাচ্ছে। এটা অনেকেরই হচ্ছে, অনেকে কমেন্ট করছেন, অনেকেরই হচ্ছে। তো আজকে এই ভিডিওটা আমি দেখাবো, আমি প্র্যাকটিক্যাল চালিয়ে আপনাদের এই ব্যাপারটা বুঝাবো এবং দেখাবো। তো ভিডিওটা মন দিয়ে দেখুন, যারা নতুন গাড়ি চালানো শিখছেন এই সমস্যাটা হচ্ছে, ভালো করে দেখুন। আর নতুন চ্যানেলে এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখুন, আমি রোডের ধারে এখন আছি। তো এবারে হচ্ছে আমার স্টিয়ারিংটা হচ্ছে, যখন আমি হচ্ছে গিয়ারটা ফেলবো স্টিয়ারিংটা আপনারা বলছেন এইরকম নড়ে যাচ্ছে, ডান দিক বাঁ দিক হয়ে যাচ্ছে। তো দেখুন আমি প্র্যাকটিক্যাল স্টার্টিং করব এবং আমি কিভাবে করি এবং যাদের এই জিনিসটা হয় কিভাবে করবেন সেটা বলবো, পুরো ভিডিওটা দেখুন। সিট বেল্টটা পরে নিই, সবসময় সিট বেল্ট পরবেন। গাড়িটা স্টার্ট করে নিই। তো দেখুন এখানে তো প্রথমে তো আমি ফার্স্ট গিয়ার দেবো। প্রথমে দেখুন ফার্স্ট গিয়ারটা দিয়ে দিলাম, কোনো ব্যাপার নেই, প্রথমে গিয়ারটা দিয়ে দিলাম যেহেতু গাড়ি দাঁড়িয়ে আছে। এবার দেখুন হ্যান্ড ব্রেকটা নামালাম, ইন্ডিকেটার দিলাম, ডান দিকে দেখে নিলাম কোনো গাড়ি নেই। আমি এবার আস্তে আস্তে করে ডান দিক বেঁকে চলে যাই। তো এবারে দেখুন আমি সেকেন্ড গিয়ারটা তো দেবো, তো এই দেখুন আমি এখন নর্মাল যেরকম আমি চালাই, এই দেখুন সেকেন্ড গিয়ারে আমি ফেলে দিলাম, আমার কি নড়লো কিছু? নর্মাল আমার যাচ্ছি। সামনে মানে সিগন্যালটা আছে, তো আমি এই আইল্যান্ডটায় বাঁকবো, তো এখানে আমি দাঁড়াবো। তো দেখুন এখানে আমি সিগন্যালে দাঁড়িয়ে আছি, এটাও জেনে নিন, সিগন্যালে যখন দাঁড়াবেন তখন নিউট্রাল করে নেবেন। তো এটাই যেহেতু টাইমিং নেই, আমাকে ফার্স্ট গিয়ার দিয়ে রেডি থাকতে হবে। দেখুন আমি ফার্স্ট গিয়ার দিয়ে রেডি আছি, সিগন্যালটা ছাড়ুক, এখানে আমি you turn নেবো, এই আইল্যান্ডটা থেকে ইউ টার্নটা নেবো, এটাও দেখে নেবেন আপনারা, দেখতে পাবেন। আমি এখন রেড হয়ে গেল, ডান দিকে আমি ইন্ডিকেটার দিয়ে দিচ্ছি। একটা লাইন আছে সিগন্যালে, সবসময় লাইন আছে, ওই লাইনের আগে দাঁড়াবে, তারপরে জেব্রা ক্রসিং থাকে। অনেকে কি করে সিগন্যাল, অনেকে হচ্ছে জেব্রা ক্রসিং এ যে দাঁড়িয়ে যায়। দেখুন সিগন্যালটা ছেড়ে দিচ্ছে। এবারে দেখুন আমি সেকেন্ড গিয়ার দেবো, দেখুন এই দেখুন সেকেন্ড গিয়ার দিলাম, আমি নর্মাল ধরে আছি স্টিয়ারিং দিয়ে। দেখুন স্টিয়ারিংটা আমি পুরো ফুল কাটাচ্ছি এক হাতে সেকেন্ড গিয়ারে। দেখুন আমি হচ্ছে পুরা। এবারে দেখুন আমি 3 নম্বর দেবো, দেখুন আমি এখানে ধরেই কিন্তু দিচ্ছি, আমি হাত ছেড়েও কিন্তু আমি গিয়ার ফেলে দেবো, আমার গাড়ি এদিক সেদিক হবে না। কিন্তু এবারে মেন কথা আপনাদের হচ্ছে কেন নতুন অবস্থায়, আপনারা নিশ্চয়ই যখন গিয়ারটা ফেলতে যাচ্ছেন স্টিয়ারিং এর একটা মাপ আছে, এর আগেও আমি পোস্ট করেছি। স্টিয়ারিং এর মাপ বলতে স্টিয়ারিংটা তো ঘড়ির মতন গোল। দেখুন এটা হচ্ছে 9, এটা 3, এটা 12, এটা 6। এটা ভাববেন ঘড়ির মতন 12 6, উপরটা 12 নিচটা 6, আপনার বাঁ দিকটা হচ্ছে 9, ডান দিকটা হচ্ছে 3। এটা একটা ঘড়ির মতন আমি হচ্ছে বোঝানোর জন্য বলছি। তো এবারে দেখুন, আপনারা যখন গিয়ারটা ফেলছেন, যতদূর সম্ভব আমার মনে হয়, আপনারা তো কমেন্টে এটা লিখেননি কোনখানটায় স্টিয়ারিং ধরছেন, আপনারা যতদূর সম্ভব আমার মনে হয় এই যে 3 নম্বরে যে আমি ধরে গাড়িটা কাটাচ্ছি, এই 3 নম্বর, আমার মনে হয় আপনারা এই 3 নম্বরে ধরে এই গিয়ারটা ফেলতে যাচ্ছেন, তখন এরকম এরকম স্টিয়ারিংটা হয়ে যাচ্ছে। এটাও হতে পারে। আরেকটা জিনিস হতে পারে যে গিয়ার যখন আপনারা পরিবর্তন করছেন তখন এরকম গিয়ারের দিকে তাকিয়ে পরিবর্তন করছেন। গিয়ারের দিকে তাকিয়ে পরিবর্তন করার ফলে কি হচ্ছে, তখনও স্টিয়ারিং হচ্ছে আপনাদের ডান দিক বাঁ দিক হয়ে যায়, নড়ে যায়। তো গিয়ার পরিবর্তন আপনাদেরকে করতে হবে সোজা তাকিয়ে, ঠিক আছে? গিয়ারটা পরিবর্তন করতে হবে আপনাদেরকে সোজা তাকিয়ে হচ্ছে গিয়ারটা পরিবর্তন করতে হবে, তাহলে দেখবেন একটা প্রবলেম সলভ হয়ে যাবে। যদি এইটা হয়, গিয়ারে এরকম তাকিয়ে যদি আপনারা চেঞ্জ করতে যান তখন দেখবেন গাড়ি ডান দিক বাঁ দিক হবে। এটা করা যাবে না, এটা প্র্যাকটিস করতে হবে আপনাদেরকে। কি প্র্যাকটিস করতে হবে? গিয়ার ফেলাটা আপনাদের প্র্যাকটিস করতে হবে। সবসময় সোজা, মুখটা সোজা, চোখটা সোজা থাকবে, গিয়ার অটোমেটিক আপনাদেরকে ফেলতে হবে। এটাই হলো নিয়ম গিয়ার ফেলার। এই যে আমি যে গিয়ারটা ফেলছি, আমার চোখ সোজা আছে কিন্তু হাত আমার এদিকে কাজ করছে নিচের দিকে। তো এটা হলো একটা কথা। আর যেটা হচ্ছে আপনাদের হচ্ছে যে গিয়ারটা আপনারা হয়তো 3 নম্বরে ধরে আছেন, এই যে চেঞ্জ করতে যাচ্ছেন, এই 3-এ দুবো, এবারে হয়তো এরকম এরকম লড়ে যাচ্ছে, নড়ে যাচ্ছে গাড়িটা। তো তার উপায়টা হচ্ছে আপনারা এই যে 12 আছে না, এই যে 12 যেটা বলছে 12 আর 6, এই যে 12, যখন গিয়ার পরিবর্তন করবেন, এখন 3 নম্বরে আছে তো আমি 4-এ ফেলবো। তো দেখুন এইখানে 12-তে ধরবেন, এই যে সোজা স্ট্রেট ধরবেন, 4-এ ফেলবেন, দেখবেন এটাতে লক হয়ে যায়, মানে স্টিয়ারিং আর ডান দিক বাঁ দিক হবে না। আমি বলছি দেখুন এখানে আমি 3-এ ফেলবো, 3-এ কি 2-এ ফেলবো, সামনে স্পিড ব্রেকার আছে, তো এখন আমি 3-এ ধরে আছি। এবার দেখুন গিয়ারটা পরিবর্তন করব, এই 12-তে ধরলাম, এই যে 12-তে ধরলে লক হয়ে যাচ্ছে। এবারে গাড়িটাকে আমি সেকেন্ড গিয়ার করলাম, তাহলে কি হচ্ছে আমার স্টিয়ারিংটা ডান দিক বাঁ দিক কিন্তু লড়ছে না। এইটা হলো উপায়। এটা দুটা উপায় যেটা বললাম, একটা হচ্ছে গিয়ার ফেলার সময় সোজা গিয়ার ফেলতে হবে, দ্বিতীয়ত যখন আপনাদের স্টিয়ারিংটা আপনাদেরকে ধরতে হবে এই 12-তে, এই 12-তে এই মিডিলে স্টিয়ারিংটা ধরবে। আমি ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখাতে, এই যে স্টিয়ারিংটা গিয়ার পরিবর্তন, এই যে সেকেন্ড গিয়ার আছে, আমি সেকেন্ড করবো এখন, ধরুন এই যে এখানে ধরে 12-তে ধরে গিয়ারটা পরিবর্তন করবে, এই দেখুন, দিয়ে সঙ্গে সঙ্গে হাতটাকে 3-এ চলে আসবে। এবার দেখুন 3-এ ফেলবো, আবার 12-তে নিলাম, এই 3-এ ফেলে দিয়ে আবার হাতটাকে 3-এ আর এখানে 9-এ করে দিলাম গিয়ারটা ফেলে। তো এটা করতে হবে, 12-তে ধরে গিয়ার চেঞ্জ করতে হবে, এই মিডিলে স্টিয়ারিং এর মিডিলটা, এই মিডিল পজিশনে ধরলে কি হচ্ছে লক হয়ে যায়, এখানে আর ডান দিক বাঁ দিক হয়নি। গিয়ার চেঞ্জ করে দিবেন, এই যে গিয়ারটা আবার চেঞ্জ করবো, এই যে সেকেন্ড গিয়ার দেবো, আবার দেখুন সঙ্গে সঙ্গে হাতটা আবার 3-এ নিয়ে চলে এলাম, এখানে চলে এলাম, এখানে ফার্স্ট গিয়ার দেবো, এই দেখুন সোজা, এই দেখুন আবার হাতটাকে 3-এ আনলাম, দেখুন আবার ফেলবো গিয়ারটা, দেখতে পাবেন।
এই দেখুন, এই ফার্স্ট গিয়ারে টানলাম, এই দেখুন মিডিলে নিলাম, হাতটা ধরলাম, এই দেখুন সেকেন্ড গিয়ারটা ফেলে দিলাম মিডিলে, দিয়ে সঙ্গে সঙ্গে আবার হাতটা 3-এ করলাম। এই দেখুন আবার এখানে ধরলাম মিডিলে, এই 3 নম্বরে দিয়ে দিলাম, হাতটাকে আবার ইয়ে করলাম। আর দেখুন আবার 4-এ ফেলবো, এখানে ধরবেন এই 4-এ, আবার এরকম করবেন। হাতটা আমার দেখতে পাচ্ছেন তো পজিশনটা 12, 3 থেকে 12 নিয়ে যাচ্ছি, আবার 12 থেকে আবার 3-এ নিয়ে চলে এসেছি গিয়ারটা পরিবর্তন করার পরে। এখানটা রাখলে কিন্তু আপনি স্টিয়ারিং কাটাতে পারবেন না, হালকা একটু পারবেন, একটু লুজ রাখবেন হালকা, যদি একটু ডান দিক বাঁ দিক কোনো কারণবশত কাটাতে হয়, কেউ সাইকেল টাইকেল চলে এলো, হালকা লুজ রাখবেন, হালকা এরকম লুজটা রাখবেন, হালকা লুজ রাখবেন, একটু হাতটা পুরো একদম শক্তভাবে ধরবেন, একটু লুজ। আর স্টিয়ারিং ধরার নিয়ম, বেশি শক্ত টিপে ধরবেন না, একটু লুজ, একটু হাতের গ্রিপটা একটু লুজ রাখবেন, যাতে ডান দিক বাঁ দিক বাই চান্স একটু আধটু যদি কাটাতে হয় সেটাতে আপনারা ইজিভাবে কাটাতে পারেন। দেখুন এবার 5-এ ফেলবো, এই দেখুন আবার মিডিলে দিলাম, 12-তে দিলাম, এই 4 থেকে 5-এ দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে আবার 3-এ হাত দিলাম, আবার এই গিয়ার যেটাই পরিবর্তন করলাম বাঁ দিকের হাতটা এখানে 9-এ দিলাম। তো এইভাবে আপনাদেরকে করতে হবে, তাহলে কিন্তু দেখবেন আপনারা কমেন্ট করবেন, আপনাদের অসুবিধা হবে না। দেখুন আবার এখানে আমাকে সেকেন্ড গিয়ার বা ফার্স্ট গিয়ার দিতে হবে, অনেকগুলো স্পিড ব্রেকার আছে। এই দেখুন এই মিডিলে হাত দিলাম, 12-তে হাত দিলাম, এই দেখুন এই ফার্স্ট গিয়ার দিলাম, 5 থেকে একদম 1 নম্বরে দিলাম, 3টা স্পিড ব্রেকার আছে একসাথে। দেখুন এই দেখুন এখান দিয়ে আবার চেঞ্জ করে এখানে হাত দিলাম, আবার দেখুন আমার আসল কথা আমার এখানে 3 নম্বরে হাত দিয়েই আমি ফেলে দিই। এই দেখুন আমি এখন এই 3 নম্বরে আছে তো, এই দেখুন 3 নম্বরে আবার ফেললাম গিয়ারটা। এবার আপনাদেরকে কি করতে হবে, এই 12-তে ধরতে হবে। এই দেখুন ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে আবার হাতটাকে 3-এ নিয়ে চললাম। এটা কিছুদিন করবেন, হাতটা যখন সেট হয়ে যাবে তখন আর আপনাদের এই সমস্যাটা হবে না। তখন দেখবেন আমি যেমন 3-এ করছি ধরেই কিন্তু আপনারা ফেলতে পারবেন। আর গিয়ার যখন ফেলবেন, আমি বারবার বলছি সবসময় কিন্তু গিয়ার যখন ফেলবেন চোখটা সামনে রাখবেন, চোখটা সবসময় সামনে রাখবেন। গিয়ার দেখে কিন্তু গিয়ার ফেলবেন না, এটা প্র্যাকটিস করতে হবে আপনাদের, যারা নতুন তাদেরকে বলছি আমি বারবার। তো ব্যাপারগুলো বুঝতে পারলেন, না বুঝতে পারলে ভিডিওটা প্রথম থেকে দেখবেন, আমাদের সমস্যা থাকলে কমেন্ট করবেন। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্ট অবশ্যই পরবেন। নমস্কার।